বাবার জল রঙে আঁকা ছবিতে তাকিয়ে থেকে নিষাদ মনে করছিল যখন বাবার পাশে বসে সেও রং তুলিতে ছবি আঁকত,
আমার খুব ভালো লাগতো হচ্ছে উনি যে রং করতো, উনি আমাকেও এটা শিখালেন। আমি বাবার একটা, আমাদের বাসায় একটা বারান্দার মতন একটা স্টুডিওর মতন আছে, ওখানে বাবা কত কি রং, অয়েল কালার, প্যাস্টেল কালার দিয়ে কত আঁকতো। তখন আমিও বাবার পাশে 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 বসে দেখতাম আর আমিও আঁকতাম।
কিংবা নিউ ইয়র্কে অসুস্থ থাকার সময় কেমন করে ক্রিসমাসের গিফট দিয়ে চমকে দিয়েছিল বাবা হুমায়ুন।
বাবার যখন ক্যান্সার, কোলন ক্যান্সারের চিকিৎসা হচ্ছিল, আমরা এগারো মাস প্রায় ছিলাম নিউ ইয়র্কে, আমেরিকাতে। তখন আমেরিকায় যাওয়ার সময় তখন আমি বেশ ছোট ছিলাম, তো ক্রিসমাস ছিল। ক্রিসমাসে সান্টা ক্লজ এসে ক্রিসমাস ট্রি এর মধ্যে চকলেট গিফট রেখে যাবে, এটা আমি তো বিশ্বাস করতাম, ছোট ছিলাম। তো এখন তখন আমার নানিও ছিল। তো ক্রিসমাস দিনের আগের দিন, যেটাকে ডাকে ক্রিসমাস ইভ, আমি রাতে খুব এক্সাইটেড হয়ে শুতে গেলাম যে সকালবেলা উঠে দেখবো কতগুলো গিফট। ট্র্যাডিশনটা হচ্ছে ওখানে মোজা ওখানে আর টানিয়ে রাখতো একটা, আমার মোজাটার মধ্যে একটা স্নিকার্স নামের একটা চকলেট বার, নর্মালটা না, হোয়াইট চকলেটটা, হোয়াইট চকলেট আমার খুব প্রিয় ছিল, তো একটা ঢুকিয়ে রাখলো। সকালবেলা আমি উঠে দৌড় দিয়ে গেলাম ক্রিসমাস ক্রিসমাস ট্রিতে, দেখলাম একটা স্নিকার্স। আমার বাবা এটা খুব মজা পেলো আমার চেহারাটা দেখে। আর আমার বাবা খুব মজাটা শুধু যে পেলো, কষ্টও পেলো যে আর কয়েকদিন পরে, আমার বাবা তো খুব ভয়ে ছিল, যেটা তো খুব স্বাভাবিক যে কয়েকদিন পরে এই এই হাসিটা না দেখতেও পারে।
ও লেভেলের শিক্ষার্থী নিষাদ বাবার বই খুব বেশি পড়েনি, তবে মিসির আলীর চরিত্র তার ভীষণ প্রিয়।
বাংলায় যে বাবার বই আছে আমার, আমি হচ্ছে বেশি বেসিকগুলো পড়েছি। এছাড়া অনেক কিছু অনুবাদ আছে ইংলিশে, সেগুলো পড়েছি। যেমন একটা নাম দিই A Few Youths on the Moon, এটার বাংলা নামটা আসলে মনে আসছে না, ওটা পড়লাম। আর আমি কয়েকটা মিসির আলীর কয়েকটা বই পড়লাম। আর আমার মিসির আলীর বইগুলো আমার সবচেয়ে ভালো লাগে। অনেকজন আমাকে জিজ্ঞেস করে তোমাকে হিমুকে বেশি ভালো লাগে নাকি মিসির আলীকে বেশি ভালো লাগে? আমার মনে হয় মিসির আলী, কারণ মিসির আলী উনিও তো প্যারানর্মালের মধ্যে ইন্টারেস্ট ছিল, সাইকোলজির মধ্যে ইন্টারেস্ট ছিল। আমিও এই সাইকোলজির মধ্যে ইন্টারেস্ট আছে। আমি ভাবছি বড় হলে আমি মনোরোগ বিশেষজ্ঞ হতে চাই।
বাবা থাকলে কেমন হতো? স্কুলে বিজ্ঞান মেলায় জেতা পুরস্কার দেখে কি বলতেন বাবা?
পুরা স্কুলে ফার্স্ট প্রাইজ পেলাম, ওখানে গোল্ড মেডেল পেলাম আর কি। তখন আমার কি যে খুশি লাগলো, অনার্ড লাগলো। মা আমাকে আদর করলো, আমার নানা নানি খুব প্রশংসা করলো আমাকে। আমার একটা চাচ্চু আছে, আমার বাবার বন্ধু, মোটু চাচ্চুটাকে ডাকি, কারণ সে একটু মোটা মোটা সোটা, আমার খুব প্রিয় মানুষ। সে আমাকে খাওয়ালো, বার্গার খাওয়ালো, আমার খুব প্রিয় খাবার। তখন আমার মনে হলো বাবা থাকলে কেমন লাগতো, বাবা কি বলতো। এইটুকুনটা আমার এখনও মনে হয় যে খুব ভালো লাগতো যদি বাবা থাকতো। এটার জন্য কোনো সময় একটু মনটা একটু খারাপ লাগে।
বেশ আনন্দ হতো নিষাদের যদি বাবা এখন থাকতেন, তার পদার্থবিদ্যার জটিল সব রহস্য তাকে সহজ করে বুঝিয়ে দিতেন।
আমার আসলে তেমন কোনো বন্ধু নাই তো যে ফিজিক্সটা যেমন পার্টিকুলারলি ফিজিক্সটা পছন্দ করে, যার সাথে গল্প করতে পারি। তো মনে হয় যে বাবা যদি থাকতো, বাবার সাথে যদি এটার ব্যাপারে গল্প করতে পারতাম, black hole, neutron star, supernova, তাহলে কি যে আনন্দ লাগতো, কি যে ইন্টারেস্টিং হতো।
Partho Sanjoy, একাত্তর, ঢাকা।